আমরা অনেকেই একটা বিষয় নিয়ে খুব টেনশনে থাকি, বা অনেকেই মনের অজান্তে আমরা চিন্তা করি, বা এটা কথ্য ভাষায় এমনটা হয় যে আমার শরীরে তিল, তিলে ভরপুর হয়ে যায়, তিলটা উঠে ফেললে মনে ভালো হতো। না না, মাঝে মাঝে তিলগুলো আশীর্বাদ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামার চার নম্বর আয়াতে এই বিষয়টা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আঙ্গুল দিয়েছেন, এই বৃদ্ধা আঙ্গুলের এই যে জায়গাটা আছে না, এতটুকু জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের সাথে পৃথিবীর কোনো মানুষের শুধু এই বুড়া আঙ্গুলের এই জায়গাটা মূল মিলবে না। এটাকে আমরা ফিঙ্গারপ্রিন্ট বলতে পারি। একজনের ফিঙ্গার আর একজনের সাথে মিলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেরা একটা বিষয় কিন্তু এখানে লুকায়িত আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক কোনো কিছুই তো অনর্থক সৃষ্টি করেননি। তিল কেন দিয়েছেন? নিশ্চয়ই বিষয়টা আছে। আপনার যখন আছিল হয় তখন এটাকে হোমিওপ্যাথি শাস্ত্রে এটা বলা হয়ে থাকে, আপনার ভিতরে কোনো রোগ আছে যার কারণে আপনার আছিল হচ্ছে, বা আপনি রাত্রে ঘুমের ভিতরে আপনি স্বপ্নে দেখেন বা উড়ে যাচ্ছেন, বা আপনি অস্বস্তি বোধ করেন, শরীরে বিভিন্ন প্রবলেম, এগুলো বোঝা যায়। তো তিলও ঠিক তেমন কিছু আলামত প্রকাশ করতে পারে। তবে এটা নিয়ে এত সময় ব্যয় করার কোনো প্রশ্ন নেই। শরীরে কোথাও যদি কোনো তিল থাকে, কপালের ঠিক মধ্যখানে যদি তিল থাকে, তাহলে তার ভাগ্য সুপ্রশস্ত হয়। এটা অনেকেই বলে থাকেন, এলমুল কেফায়া শাস্ত্রে বলে থাকেন। যেমন অনেকেরই এই কপালে এভাবে তিল আছে, হ্যাঁ এটা হতে পারে, আল্লাহ পাক ভালো জানেন যে কপালের মাঝখানে তিল থাকলে এটা সৌভাগ্য হয়। তবে এটার উপর নির্ভরশীল হলে আমাদের কিন্তু অনেক এটা অনর্থক হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন যে আপনার যদি ডান গালে তিল থাকে তাহলে সে ধনী হতে পারে, ভালো মানুষ, সুখী মানুষ হতে পারে। বাম গালে থাকলে একটু প্রবলেম আছে। বাম গালে থাকলে বুঝতে হবে সে গরিব হতে পারে, বা এমনও হতে পারে একটু দুঃখী হতে পারে। তাহলে কি করতে হবে? আল্লাহর কাছে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে বিপদ আপদ দূর করে দাও। সম্মানিত দর্শক শ্রোতা, তো ভ্রুতে তিল থাকলে তারা সুশ্রী হয়, স্বাস্থ্যবতী হয়। আর চিবুকে যদি তিল তিল থাকে, ডান দিকে থাকলে ভালো, বাম দিকে থাকলে একটু প্রবলেম হয়। এটা এলমুল কিয়াফার অনেকেই বলেছেন। তো হাতে তিল থাকলে শৌখিন হয়, একটু বিলাসী শৌখিন হয় তাই। আর পায়ে তিল থাকলে মান সম্মান বাড়ে, ইজ্জত সম্মান বাড়ে এবং তার তার আয় রোজগার বেড়ে যায়। এই বিষয়টা নিয়ে আপনারা খুব বেশি কানাঘুষা করবেন না, জেনে রাখছেন বা শেষ, এ পর্যন্তই। এটা নিয়ে কাউকে কিছু বলতে যাবেন না। এতে করে দেখা যাচ্ছে যে এটার উপর বেশি নির্ভর হয়ে যাওয়ার কারণে আমরা বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারে, ইমান নিয়েও টানাটানি লেগে যেতে পারে। বুকের ডান দিকে তিল থাকলে, বুকের ডান দিকে তিল থাকলে ইলমুল কিয়াফা শাস্ত্রে বলা হয়েছে তার দুঃখ কষ্টে দিনগুলো যাবে। আল্লাহর কাছে তো আল্লাহর কাছে ডাকলে হয়তো আল্লাহ পাক এটা চেঞ্জও করে দিতে পারেন। বুকে বাম দিকে থাকলে তার শৌখিন হয় এবং স্ত্রীর সাথে কিছু ঝগড়া বিবাদ লেগে থাকতে পারে। কাঁধের উপরে তিল থাকলে আপনার মালিকের সাহায্য সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়টা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।